আরজিকর কাণ্ডের প্রতিবাদে এবার রাজপথে মমতা বন্দ্যোপাধ্যায়। কলকাতায় আরজিকর কাণ্ডে এবার দোষীদের ফাঁসির দাবিতে পথে নামলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। নৃশংস ঘটনার প্রতিবাদে বাংলার মুখ্যমন্ত্রীর ডাকে রাজপথে অসংখ্য মানুষ, হাতে রয়েছে প্রতিবাদী পোস্টার, ব্যানার। মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে এই মিছিলে পা মিলিয়েছেন মহুয়া মৈত্র, শশী পাঁজা এবং রচনা বন্দ্যোপাধ্যায়রা। মিছিলে অংশগ্রহণকারীদের সকলেরই মুখে স্লোগান, দোষীদের ফাঁসি চাই। আরজিকর ঘটনায় পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চের। বুধবার রাতে আরজিকর মেডিকেল কলেজে ভাঙচুর নিয়ে কলকাতা হাইকোর্টের প্রশ্নের মুখে রাজ্য প্রশাসন। সেমিনার হলের কাছে ঘর ভাঙা হলো কেন, রাজ্যের কাছে হলফনামা চাইল হাইকোর্ট। কর্তব্যরত স্বাস্থ্যকর্মীর বিরুদ্ধে হিংসা হলে ছ ঘন্টার মধ্যে এফআইআর দায়েরের নির্দেশ। আরজিকর কাণ্ডের পর কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রকের পদক্ষেপ। হাসপাতাল বা সংস্থার প্রধানকে এই এফআইআর দায়েরের নির্দেশ দিয়েছে কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রক। বগটুই সন্দেশখালীর পর আরজিকর কাণ্ডে থ্রিডি ম্যাপিং প্রযুক্তির ব্যবহার। ঘটনাস্থলে থ্রিডি ম্যাপিং করবে সিবিআই। আরজিকর কাণ্ডে ময়না তদন্তকারী চিকিৎসকের সঙ্গে কথা সিবিআই এর। পুলিশের দেওয়া তথ্য ও ময়না তদন্তকারী চিকিৎসকের বয়ান খতিয়ে দেখবে সিবিআই। আরজিকর কাণ্ডে দাবি কলকাতার পুলিশ কমিশনার বিনীত গোয়েল। পুলিশ কিছু আড়ালের চেষ্টা করেনি, প্রয়োজনীয় পদক্ষেপ করেছে। যে কোনো মৃত্যু স্বাভাবিক না হলেই অস্বাভাবিক মৃত্যুর মামলা রুজু করে পুলিশ। সেই মতো অস্বাভাবিক মৃত্যুর মামলা রুজু করেছিল পুলিশ। তারপর সন্দেহজনক কিছু পেলে সেই অনুযায়ী ধারা যোগ করা হয়। প্রথমে অস্বাভাবিক মৃত্যুর মামলা রুজু করে পুলিশ আত্মহত্যা বলে চালানোর চেষ্টা করেনি, দাবি কলকাতার পুলিশ কমিশনার বিনীত গোয়েলের। আরজিকর কাণ্ডে বিরোধীদের একযোগে আক্রমণ মমতা বন্দ্যোপাধ্যায়ের। এগুলো পলিটিক্যাল স্পন্সর, সত্যকে লুকানোর চেষ্টা করা হচ্ছে। দুর্ভাগ্যজনক বেদনাদায়ক ঘটনা নিয়ে রাজনীতি উচিত নয়। হাতরাস, উন্নাও, মণিপুরে কী ব্যবস্থা, বিরোধীকে নিশানা মমতা বন্দ্যোপাধ্যায়ের। স্বাধীনতা দিবসের ভাষণেই বাংলাদেশে হিন্দুদের নিয়ে উদ্বেগ প্রকাশ করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আর তারপরেই ফোন করে সেখানে হিন্দু এবং অন্যান্য সংখ্যালঘুদের নিরাপত্তা নিশ্চিত করেছেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস। শুক্রবার ভারতের প্রধানমন্ত্রীকে ফোন করে এই আশ্বাস দিয়েছেন তিনি, সূত্রের খবর। রাহুল গান্ধীর নাগরিকত্ব কেড়ে নেওয়ার দাবিতে মামলা। লোকসভা ভোট মিটতেই ফের অস্বস্তিতে কংগ্রেস সাংসদ তথা বিরোধী দলনেতা রাহুল গান্ধী। এবার তার নাগরিকত্ব বাতিলের দাবিতে হাইকোর্টে মামলা দায়ের হলো। রাহুল গান্ধীর নাগরিকত্ব বাতিলের দাবিতে দিল্লি হাইকোর্টের দ্বারস্থ হলেন বর্ষিয়ান বিজেপি নেতা। ফের এক্সপ্রেস ট্রেনে বিপত্তির কারণে ভোগান্তি যাত্রীদের। এসি কোচ থেকে টপটপ করে পড়ছে জল। সমস্যায় পড়লেন দুরন্ত এক্সপ্রেসের যাত্রীরা। চেন টেনে থামিয়ে দেওয়া হলো ট্রেন। উলুবেড়িয়া স্টেশনে দাঁড়িয়ে পড়ল দুই দুই চার পাঁচ আপ দুরন্ত বেঙ্গালুরু এক্সপ্রেস। নতুন কোচ আনার ব্যবস্থা করা হয় রেলের তরফে। আজকের আবহাওয়ার পূর্বাভাস। মৌসুমী অক্ষরেখা ও ঘূর্ণাবর্তের জোড়া ফলা। সপ্তাহান্তে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা। উত্তরবঙ্গের বেশ কয়েকটি জেলায় ভাসতে পারে বৃষ্টিতে। বাকি জেলায় বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। এদিকে দক্ষিণ বাংলাদেশ এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপর একটি ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে। এই ঘূর্ণাবর্ত আগামী চব্বিশ ঘন্টায় নিম্নচাপে পরিণত হবে বলে খবর। নিম্নচাপ তৈরি হওয়ার পরবর্তী চব্বিশ ঘন্টায় এটি আরও শক্তিশালী হয়ে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ অতিক্রম করে ঝাড়খণ্ডের দিকে এগিয়ে যাবে। এর ফলে দক্ষিণবঙ্গ, ঝাড়খণ্ড এবং বিহারে প্রবল বৃষ্টিপাতের আশঙ্কা।
আজ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা হুগলি, বাঁকুড়া, পূর্ব বর্ধমান এবং পশ্চিম মেদিনীপুরে। ভারী বৃষ্টির সতর্কতা কলকাতা, হাওড়া, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া জেলায়। আগামীকাল ভারী বৃষ্টির সতর্কতা বাঁকুড়া, বীরভূম, পুরুলিয়া এবং পশ্চিম বর্ধমানে। এদিকে উত্তরবঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা বেশি জলপাইগুড়ি এবং মালদহে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে দুই দিনাজপুরেও। উত্তরবঙ্গের উপরের দিকে পাঁচ জেলায় বিক্ষিপ্তভাবে বৃষ্টি চলবে।